বায়ান্নতম গ্রীষ্মকালীন এর খেলায় দক্ষিণের ফাইনাল খেলায় দক্ষিণ জোনের ফাইনাল খেলায় প্রথম টাইব্রেকার শট নিতে যাচ্ছে নয়াপাড়া উচ্চ বিদ্যালয়।
দক্ষিণ জোনের
নয়াপাড়া উচ্চ বিদ্যালয় প্রথম শট নিতে যাচ্ছেন। গোল হলো, গোল হলো উসমান, দেখি নাই যে, কিন্তু আমি সরি আগে বলতে পারি নাই। উসমানের উসমানের প্রথম শট ছিল ক্যাপ্টেন শাপলাপুর উচ্চ বিদ্যালয়ের প্রথম শট এবং বাহিরে বাহিরে দলীয় ক্যাপ্টেন জার্সি নম্বর টেনের প্রথম শটে প্রথম ব্যর্থ, প্রথম শটে প্রথম ব্যর্থ। একটি একটি শটে একটি গোল নয়াপাড়া উচ্চ বিদ্যালয় শাপলাপুর শূন্য।
কোয়ার্টার ফাইনাল আছে টেকনাফ উপজেলা হাজিরপাড়া
দ্বিতীয় নম্বর শট নিয়ে যাচ্ছে দলীয় ক্যাপ্টেন আব্দুল্লাহ শাহবুদ্দীপ সরি নয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের। গোল হলো, গোল হলো, গোল হলো, দুইটি শটে দুইটি গোল। দ্বিতীয় নম্বর শট নিতে যাচ্ছে jersey number twenty one A S Arafat. ওইদিকে গোলরক্ষক, বদলি গোলরক্ষক আব্দুল্লাহ, দলীয় ক্যাপ্টেন আব্দুল্লাহ সেভ দিয়ে দিয়েছিলে।
এ ইয়ান দিম না
দাও এখানে দাও। গোল, গোল, উদীয়মান খেলোয়াড় গোল। দিমারিয়ার স্টাইল নিয়েছিল।
দিতে হইলে
এ দুইটি শটে দুইটি গোল নয়াপাড়া উচ্চ বিদ্যালয়। আর অপরদিকে শাপলাপুর উচ্চ বিদ্যালয় দুইটি শটে দুইটি ব্যর্থ। তৃতীয় নম্বর শট নিতে যাচ্ছে মোহাম্মদ তারেক গোলরক্ষক, মোহাম্মদ তারেক গোলরক্ষক।
এড়ে বেনু তেনু পাল্টাই দিয়া পারিব, তত স্কুলের নাম পাল্টাই দিয়া পারিব।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে
এবং চেপ, এবং চেপ দিয়েছিল, এবং চেপ দিয়ে দিয়েছিল। তিনটি শটে তিনটি ব্যর্থ। ফাইনালের খেলায় দক্ষিণাঞ্চলের ফাইনালে নয়াপাড়া উচ্চ বিদ্যালয়, নয়াপাড়া উচ্চ বিদ্যালয়, নয়াপাড়া উচ্চ বিদ্যালয় না, হ্যাঁ নবী হোসেন না,
নবীজন উচ্চ বিদ্যালয় নয়াপাড়া নবীজন আলহাস নবীজন উচ্চ।
হ্যাঁ হ্যাঁ আলহাস নবী হোসেন উচ্চ বিদ্যালয়ের টাইব্রেকারে তিন ইঞ্চি চড়ে। এই মাঠে আগামীকাল টেকনাফ উপজেলা ফুটবল টুর্নামেন্টের চতুর্থ আসরের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় একদিকে অংশগ্রহণ করবেন টেকনাফ সদর ইউনিয়ন সিনিয়র ফুটবল একাদশ বনাম অপরদিকে রয়েছেন শাহপদ্বীপ জালিয়াপাড়া ফুটবল একাদশ, শাহপদ্বীপ জালিয়াপাড়া ফুটবল একাদশ বনাম টেকনাফ সদর ইউনিয়ন সিনিয়র ফুটবল একাদশের মধ্যকার খেলা আগামীকাল বিকাল তিনটায় এই মাঠে উপস্থিত হবেন। সবাই মাঠে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।